ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে একটি অঙ্ক, এটা বিভিন্ন চাকরি পরীক্ষাতে অনেক বেশি আসে। দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে তাদের লসাগু কত? সো এরকম অনুপাতের অঙ্কের লসাগুর ক্ষেত্রে আমরা জানি কি, লসাগু সমান অনুপাতের গুণফল, অনুপাতের গুণফল ইন্টু গসাগু। আচ্ছা, তাহলে কি লসাগু যখন আমরা বের করব আমাদের সূত্র কি, অনুপাতের গুণফল ইন্টু গসাগু। ওকে, আচ্ছা, এখন আমরা কি করব, অনুপাত কি কি আছে আমাদের 5 ইন্টু 6, 5 আর 6 গুণ করবো যেহেতু অনুপাতের গুণফল। এরপরে কি আছে, গুণ আছে গসাগু, গসাগু কত 4। তাহলে আমরা যদি এটা গুণ করি তাহলে 5 6 30, 4 30 120, তাহলে এটাই আমাদের উত্তর।